নমস্কার, আজকের টপিক হচ্ছে আপনার ট্যাটু। ট্যাটু করাটা একটা বহুল প্রচলিত একটা বিষয়। যুগ যুগ ধরে ট্যাটু মানুষের শরীরে আছে, আজকের দিনেও আছে, প্রাচীনকালেও ছিল। কেউ ভগবানের নাম তার শরীরে লিখে রাখতো, কেউ তার প্রিয়জনের নাম তার শরীরে লিখে রাখা, হাতে হোক গলায় হোক। কেউ আমাদের যারা ইন্ডিয়ান আছে, কেউ কেউ তাদের মধ্যে চাইনিজ বিভিন্ন রকম মন্ত্র যেগুলো হাতে বা গলায় বা পিঠে, কেউ প্রজাপতি, কেউ ড্রাগন, কেউ নানান রকম চিত্রকলা শরীরের বিভিন্ন জায়গায় সেই ট্যাটু হয়, ট্যাটু করে। এবং ট্যাটু একটা বহুল প্রচলিত একটা আর্ট, যেটা মানুষের শরীরেই করা হয় এবং সারা পৃথিবীতে সব রকম সম্প্রদায়ের মধ্যেই এই ট্যাটু করার একটা ইচ্ছে আছে এবং ট্যাটু লোকে করে। এখনকার ছোট ছোট ছেলেমেয়েরা যারা ফ্যাশনের জন্য ট্যাটু করে বা ফিল্ম স্টাররা তারা ফ্যাশনের জন্য ট্যাটু করে, সাধারণ কোনো মানুষ তার ভালো লাগে তাই সে ট্যাটু করে। তো ট্যাটু করার সেরকম কোনো রিজন আলাদা করে কিছু নেই। কিছু কিছু রিচুয়াল আছে যেখানে ট্যাটু করাটা বাধ্যতামূলক, কিন্তু ইন জেনারেল লোকে নিজের ইচ্ছেতেই ট্যাটুটা করে। আজকের যুগের কথা বলছি, প্রাচীন যুগে অন্যরকম নানান রকম নানান সম্প্রদায়ের মধ্যে প্রথা ছিল। তো ট্যাটুর হচ্ছে এটা একটা ইতিহাস ছোট্ট করে, যেটা আমি আমার বন্ধুদের সাথে বললাম, যেটা প্রত্যেকটা বন্ধুই জানে। আমি আজকে ট্যাটুর যে বিষয়টা, যেটা শরীরে হয়, সেইটা নিয়ে আমি কথা বলবো না। আমি কথা বলবো মানুষের মনের মধ্যে যেটা ইনভিজিবল ট্যাটু হয় সেটা নিয়ে কথা বলবো। কেউ দুঃখ পেলে সেই দুঃখটা তার প্রাণের মধ্যে, তার হৃদয়ের মধ্যে এমনভাবে ট্যাটু হয়ে যায় যে সারা জীবন সেই ট্যাটু মৃত্যুর পরেও যদি কিছু থেকে থাকে তারপরেও সেই ট্যাটু থেকে যায়। বা কারোর একটা খুব আনন্দের মুহূর্ত যেটা তার মনের মধ্যে ট্যাটু হয়ে গেছে, সেই ট্যাটুটা একদম আমৃত্যু থাকে। আবার কোনো কোনো সময় কেউ কাউকে খুব ভালোবাসে, সেই ভালোবাসার মানুষটির নাম হৃদয়ে ট্যাটু দিয়ে ট্যাটুর মতো করে লেখা থাকে, যেটা আর এমন ইঙ্ক ব্যবহার করা হয়, এমন কালি ব্যবহার করা হয় সেই লেখাটা লেখার জন্য, যেটা আর কোনোদিনও মোছে না। সেই রকম আবার কখনো মানুষের কোনো ব্যাড মেমোরিজ, ব্যাড বিষয়, সেটাও কিন্তু এইভাবে মানুষের মনের মধ্যে লেখা থাকে। তো ট্যাটু যেটা শরীরে লেখা থাকে সেটা যদি মোছাও যায়, কিন্তু মনে যে ট্যাটুটা হয় সেই ট্যাটুটা কিন্তু মোছা খুব মুশকিল হয়ে যায়। যদি ভালো ট্যাটু হয় সেটা যেরকম গুড মেমোরি, সেরকম খারাপ ইনভিজিবল ট্যাটু হৃদয়ে সেটাও খুব কষ্টদায়ক এবং পেনফুল। ভিডিও শেষে বলবো বন্ধুদের, এইরকম ইনভিজিবল যদি সুখের কোনো ট্যাটু আপনার হৃদয়ে আপনি বানিয়ে ফেলেন, সেটা আপনি চিরকাল রাখুন। যদি এরকম কোনো ট্যাটু হয় যেটা আপনার দুঃখের বা কষ্টের, তাহলে বলবো সেই ট্যাটুটা আপনি আস্তে আস্তে মুছে ফেলুন। কেননা জীবন একটাই, এই জীবনেই আপনাকে সহস্র জীবন বেছে নিতে হবে, বেছে নিতে হবে। পরের জন্মে আপনি জন্মাবেন কি না জন্মাবেন আপনি জানেন না, আপনি অন্য কোনো যোনিতে জন্মাবেন কি না সেটাও আপনার জানা নেই, মানুষ হবেন কি না তাও আপনার জানা নেই। তো কোনো দুঃখদায়ক যদি ইনভিজিবল ট্যাটু হৃদয়ে থাকে, সেটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিজের চেষ্টায় বা সেটাকে ইগনোর করে মুছে দিন। আর গুড মেমোরিজ যেগুলো খুব সুখের সুখানুভূতি, সেইগুলো মনের মধ্যে ট্যাটু করে রেখে দিন, যা আমৃত্যু, যেন মৃত্যুর সাথ সময়ও সাথে থাকে। আজকে এখানেই শেষ করছি, আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।